Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আর পিছনে দশটা মাস্তান। পহেলগাম হত্যার বিরুদ্ধে যারা নির্বাচন করতে দেয় না, আমাদের দেশের জাতীয়তাবাদী জীবনকে দমন করবার জন্য যারা নির্বাচন করতে দেয় অর্জন করতে হবে এবং শ্রমিক আন্দোলন আর মার্কিন সাম্রাজ্যবাদ।
আমরা কেন্দ্র সরকার যে চারটে শ্রমকোড চালু করেছে, শ্রমিকদের সমস্ত রকমের ওয়েজ সহ যে সমস্ত আইন ছিল, একান্নটা আইন তারা বাতিল করে, মানে একান্নটা আইনের মধ্যে উনত্রিশটা বাতিল করে চারটে শ্রমকোড করেছে। এই শ্রমকোডে মিনিমাম ওয়েজ থেকে শুরু করে সমস্ত শ্রমিকদের অধিকার কেটে নিয়েছে। তার বিরুদ্ধে এবং আজকে গোটা দেশে যে বেকারি, শূন্য পদে নিয়োগ বন্ধ আছে, তার প্রতিবাদে আমরা এই ধর্মঘট ডেকেছি। এবং আজকে যে ইরানে আক্রমণ করেছে মার্কিন সাম্রাজ্যবাদ অন্যায়ভাবে এবং সমস্ত আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করে, তার প্রতিবাদে আমরা মানুষের কাছে আমাদের বক্তব্য নিয়ে আমরা সোচ্চার হয়েছি এবং আমরা হাজির হয়েছি। কেন্দ্র সরকার যে শ্রমনীতি নিয়েছে তাতে তারা বলছেন যে তিনশোর কম যে কারখানায় শ্রমিক থাকবে সেখানে ছাঁটাই করবার জন্য কোনো আগাম নোটিশ লাগবে না, অনায়াসে সে ছাঁটাই করতে পারে। একে বলছে হায়ার অ্যান্ড ফায়ার নীতি। এবং তার কেন্দ্র সরকার ব্যাংক, বিমা, রেল, কোল, বিভিন্ন পেট্রোলিয়াম মানে ওএনজিসি সমস্ত কিছু বেসরকারি মালিকদের হাতে বিক্রি করে দিচ্ছে। রাজ্যে রাজ্যে রাজ্য সরকারগুলো তার দোসর হয়েছে। কংগ্রেস যে অর্থনীতি চালু করেছিল উনিশশো একানব্বই সালে মনমোহন সিং এর অর্থমন্ত্রিত্বে, সেই সময় সে এই আর্থিক নীতি বিজেপি আরো ভালোভাবে লাগু করছে। আর রাজ্যে মমতা ব্যানার্জি আজকে আপনারা দেখছেন যে তিনি বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে মানুষের বিক্ষোভকে কাজে লাগিয়ে ক্ষমতায় এসেছিলেন, এসে চুরি, দুর্নীতি এবং চাকরি সমস্ত রাস্তা বন্ধ করে দিচ্ছেন, স্কুল শিক্ষকদের নিয়োগ বন্ধ করছেন। আমরা ধর্মঘট করব, আমরা নয় জুলাই ধর্মঘট করব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.